একটু হালকা করে সাজছিলাম, সাথে তাকে বলতেছিলাম যে কেকটা আমি যে পেজ থেকে নিয়ে, তো তারপর এই তো এত বড় একটা বাকি আছে সেটা আমি বলছি তুমি একটু ভরাট করে নি। আসসালামু আলাইকুম, ইসমি SAMIHA AHMED, welcome to my new channel. আমি রেডি হয়ে বের হয়েছিলাম কেক আনতে আমার ছোট বোনের বার্থডে উপলক্ষে। তো আমি কেকটি অর্ডার দিয়েছিলাম, তাই আর কি আপুটি এসে আমাকে কেকটা দিয়ে গেল। তো কেক নিয়ে আমি এখন আমার বাসায় চলে আসছি। তো আজকে কি কি করলাম এবং আমার একশো subscribe উপলক্ষে আমি কি কি করলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই, আর একটা subscribe করে দিবেন, subscribe করতে ভুলবেন না কিন্তু। তারপর এই তো আমি রেডি হয়ে ছাদে চলে আসছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি একটু হালকা করে সাজছিলাম, সাথে চুড়িও পরেছিলাম। তো চুড়ি পরতে আমার অনেক পছন্দ, মানে আমার চুড়ি অনেক পছন্দ, তাই আর কি সব সময় কোনো কিছু করতে নিলে, ভিডিও করতে নিলে বা কোথাও গেলেও আমি হাতে সবসময় চুড়ি আর রিং পরি। আর এখানে এই তো কেকটিও নিয়ে আসছি। তো কেকটি খুব সুন্দর হয়েছিল। তারপর আর কি কথা বলতে অনেক প্রবলেম হচ্ছিল, কারণ ঈদের সময় যেহেতু, আর আমাদের এখানে গরুর হাট বসেছে, তাই আর কি খুব সাউন্ড, তাই আর কি কথা বলতে অনেক ঝামেলা হচ্ছিল, ভিডিও করতে পারতেছিলাম না, অনেক আওয়াজ আসছিল। তো তারপর আর কি বার্থডে গার্লকে দেখার পালা। তো এই তো বার্থডে গার্ল চলে আসছে। বার্থডে গার্লকে কেমন লাগছে অবশ্যই বলবেন, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আর বার্থডে গার্লের ড্রেসটাও কেমন হয়েছে সেটাও অবশ্যই বলে যাবেন। তো বার্থডে গার্ল তো আজকে খুব চুপচাপ ছিল, সবাইকে হাই করতেছিল আপনাদের সবাইকে। তো ও আর কি অনেক দুষ্ট দেখা দেখে আর কি বোঝা যাচ্ছে না। আর এখানে আমাদের তানহা বেগম, তাকে বলতেছিলাম যে ভিডিওতে আসো না কেন তুমি, আর দেখেন ভিডিওতে আসলে কিরকম টং ফং করে, ফাজিল একটা মেয়ে। তারপর দেখি যে বার্থডে গার্ল আর কি বলতেছিল যে আমাকে একটু ভিডিও করো। এর ভিতর দেখি ওয়েদারটা খুব সুন্দর ছিল, ভিডিওটা অনেক সুন্দর আসতেছিল, আমরা একটু রিলস বানাচ্ছিলাম। তারপর একটু
তো আমরা এখন একটু কেক নিয়ে ছবি তুলবো, আমাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এই যে আমাদের কেক আজকে বার্থডে গার্লের সাথে ড্রেসের সাথে ম্যাচ করে নিয়ে আসছি, তা আমাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর সাদিয়া বলো একটা subscribe করে দিতে আমার চ্যানেলকে।
আমার চ্যানেলকে আপু চ্যানেলকে subscribe করে দেন।
শুনছেন ওর কথা, আপনারা কিন্তু প্লিজ প্লিজ একটা subscribe করে দিবেন।
তো তাকে যে ভিডিও করব তার পিছনে কতজন মানুষ যে দৌড়াদৌড়ি করছে, কত কষ্ট করে যে তাকে ভিডিও করতেছি, সে দেখেন কি দুষ্টামি শুরু করছে। ঠিক করে দিচ্ছি, বারবার নষ্ট করে দিচ্ছে, খালি দৌড়াদৌড়ি করছে, এত দুষ্ট সে। দেখেন কিভাবে এখন একটা দৌড় দিবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Minoru-san. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Minoru-san. Happy birthday to you.
তো সবাই মিলে আর কি কেক কাটলাম। এখন আর কি সবাইকে আমার ছোট্ট বোনটা কেক খাওয়াই দিচ্ছিল, আমিও তাকে খাওয়াই দিচ্ছিলাম, মুখে একটু লাগাই দিলাম। একটু দুষ্টামি না করলে কি হয়। তো বলতেছিল যে দাও আমি আরও সবাইকে খাওয়াই দিই, সবাইকে আর কি আমি ভিডিওতে নিতে পারিনি। তো এখন আর কি তানহাকে খাওয়াই দিচ্ছে, তানহা ওকে খাওয়াই দিচ্ছে। তো দেখেন এখন বার্থডে গার্ল কীভাবে কেক খাচ্ছে। তো তাকে কি গিফট দেওয়া হয়েছে তা একটু পরেই দেখতে পারবেন। তো আজকে তো তার বার্থডেটা গেল, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি ছাদে চলে আসছি। দেখলাম যে আবহাওয়াটা খুব সুন্দর ছিল তাই আর কি। তো আমার ইউটিউবে একশো subscribe হয়েছিল, তাই আর কি আমি একটু সেজে ছাদে চলে আসছি। তো একটু সেলিব্রেশন করব। অনেকের কাছে হয়তো এটা কিছুই না, বাট আমার কাছে অনেক কিছু। আপনারা আমাকে খুব অল্প সময়ে অনেক ভালোবাসা দিয়েছেন, তো এটাতে আমি অনেক খুশি। আর দোয়া করবেন আমি যাতে সামনে আরও ভালো কিছু করতে পারি, আর আপনারা যাতে আমাকে subscribe করে লাইক দিয়ে পাশে থাকবেন।
তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমি আজকে একটু সানগ্লাস পরেছিলাম, কারণ আমি আজকে অনেক খুশি, তাই একটু সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে। হয়তো অনেকে বলবে যে এতটুকুর জন্য আবার এত কিছু করা লাগে, তো আমি অনেক হ্যাপি। তো আমি একটা কেকও নিয়ে আসছিলাম। কেকটা আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিব। কেকগুলো খুবই মজা ছিল। আমার বোনের কেক আর আমার কেক একই পেজ থেকে নেওয়া হয়েছিল। আপনারা নিতে চাইলে এই পেজ থেকে নিতে পারেন। তারপর এই তো আমি আর আমার কেক মিলে একটু রিলস বানাচ্ছিলাম। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমার চারপাশে অনেক গাছপালা, তাই আর কি আরও বেশি সুন্দর করে ভিডিও করতে পারতেছিলাম। আর আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তারপর সবাই মিলে একটু কেক কাটলাম। আমার খালামণিরা আসছিল, তো সব কাজিন আর খালামণিকে নিয়ে আমি কেক কাটতেছিলাম। তারপর সবাইকে আমি খাওয়াই দিচ্ছিলাম। তো আমাকে আমার বাসার সবাই অনেক ভালোবাসে, আমার খালামণি, আমার আম্মু বিশেষ করে আমাকে বেশি সাপোর্ট করে। তো আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর subscribe করতে ভুলবেন না। তো তারপর এই তো এত বড় একটা ব্যাগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো একটু আগে তো দেখলেনই আমার খালামণিরা আসছিল। তো আমার আঙ্কেল আর কি বিদেশ থেকে আসছে, তাই আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো কি কি নিয়ে আসছে সেগুলো এখন পর্যন্ত আমি দেখি নাই, তো সবার আগে আপনাদের সাথে শেয়ার করতেছি যে দেখি কি কি আছে। তো প্রথমে খুলে দেখি অনেকগুলো চকলেট নিয়ে আসছিল, বাট চকলেটগুলো আর কি কিছুটা উপরে ছিল কিছুটা নিচে পড়ে গেছে, তাই আর কি সব চকলেট একেবারে দেখাইতে পারিনি। তো আমার বোনের বার্থডে ছিল, তাই আর কি তার জন্য সুন্দর একটি খেলনা নিয়ে আসছিল খালামণি। তো খেলনাটা আর কি আমি খুলে দেখাচ্ছিলাম, আসলে খুব সুন্দর ছিল খেলনাটা। তো খালামণিকে অনেক অনেক thank you. তো খেলনা দেখে আমারই মন চাচ্ছিল আমিও খেলি, ছোট হয়ে যাই। তারপর দেখতেছিলাম যে আর কি কি দিল। তারপর দেখি যে অনেক সুন্দর একটা পারফিউম দিয়েছিল। তো পারফিউম দেখে আমি অনেক খুশি হয়ে পড়েছি। আর কেউ কিছু দিলেই, গিফট করলেই সেটা কিন্তু অনেক ভালো লাগে। তো আসলে পারফিউমটা খুব সুন্দর ছিল। আর আমি এখন স্মেলটা দেখতেছিলাম যে সুন্দর কিনা, অবশ্যই স্মেলটাও অনেক সুন্দর ছিল। আর পারফিউমটা দেখে আমার মন খুশি হয়ে গেছে। তারপর দেখি যে কি কি দিল। তারপর দেখি যে আবার বোনের জন্য অনেকগুলা পেন্সিল দেওয়া হয়েছিল।
অনেকগুলো রাবার দেওয়া হয়েছিল। তারপর ও যেহেতু বেলুন পছন্দ করে, তাই আর কি ওর জন্য অনেকগুলো বেলুন দেওয়া হয়েছিল। তো তাই আর কি খালাম্মিকে অনেক অনেক thank you এত কিছু আমাদের দেওয়ার জন্য। তারপর দেখেন এত বড় একটা ব্যাগ আমি আলগাতেই পাচ্ছিলাম না। তারপর দেখি যে এটার ভিতর এত বড় একটা দুধের প্যাকেট দেওয়া হয়েছিল। আমাদের বাসায় সবাই আবার বেশিরভাগ মানুষই চা লাভার, আবার আমার ছোটো বোন দুধ খেতে খুব পছন্দ করে, তাই আর কি খালামণি দুধ এত বড় একটা দুধের প্যাকেট দেওয়া হয়েছিল। তো খালামণিকে এখনও অনেকগুলো thank you এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের দেওয়ার জন্য। তারপর এই তো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। আমি আর কি খুব খারাপ লাগছিল, তাই আর কি ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠি। সবাই আর কি আমাকে ঘুম থেকে ডেকে তোলে, কারণ আজকে ছিল চাঁদ রাত, তো সবাইকে মেহেদি দিয়ে দিতে হবে, তাই আর কি সবাই আমাকে ডেকে তুলছে। তো আমার চোখ দেখলেই বুঝবেন আমি ঘুম থেকে উঠেছি। তো এখন আর কি সবাইকে মেহেদি দিয়ে দিব। আমি নিজেও এখন পর্যন্ত মেহেদি দেইনি, কারণ খুব বিজি ছিলাম এই কয়দিন, বার্থডে ছিল, তারপর আবার আমার এইটা করলাম। তো এই তো পাকনা বুড়ির সামনে চলে আসছে। তো আমি ঘুম থেকে উঠতে খুব লেট করেছি, তাই এক হাত আর কি আমার ছোটো বোন যেমন পারছি দিয়ে দিছে। তো আমি সবসময় কাবেরি মেহেদি দিই, আপনারা কি মেহেদি দেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার কাবেরি মেহেদি দিতে খুব ভালো লাগে। তারপরে এই তো তানহা বানুও চলে আসছে, ও আর কি মেহেদি দিবে। সবাইকে আমি আর কি মেহেদি দিয়ে দিব। ঈদের সময় আমাকে বাসার সবাইকে মেহেদি দিয়ে দিতে হয়, বাসার সবাইকে বাদেও আশেপাশে অনেক আত্মীয়ের বাবুরা আসে, এসে আর কি মেহেদি দিতে আসে, তাই সবাইকে মেহেদি দিয়ে দিতে হয়। তারপর এই তো আমার ছোট বোনকে আমি মেহেদি দিতে বসছিলাম, সে বলতেছিল আমি যেভাবে দেব ঠিক সেভাবে তাকে মেহেদি দিয়ে দিতে। বলেন এতটুকু বাচ্চা ও আমার মতো মেহেদি কি বুঝে, আমি এখন পর্যন্ত মেহেদি দিইনি, তারপরে আমার মতো দিবে। তো সে মেহেদি দিয়ে খুব খুশি। তো তাকে কেমন লাগছে অবশ্যই বলবেন, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপরে এই তো আমার মেজো বোনেরও মেহেদি দেওয়া কমপ্লিট। তার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর দেখেন আমার হাত পুরাই খালি, আমি এখন পর্যন্ত মেহেদি দেইনি। তো তার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে বলে যাবেন। তার অনেক পছন্দ হয়েছে। আর উপর একটুখানি বাকি আছে, সেটা আমি বলছি তুমি একটু ভরাট করে নিও।
তো আমিও মেহেদি দিয়ে ফেলেছি, আমার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই বলবা। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।